প্রিয় উপস্থিতি, আমরা আজকে এমন একটি বিষয়কে নির্ধারণ করে আলোচনায় উপস্থিত হয়েছি যে বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। আমরা জানি ব্রিটিশ আমল থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম হয়েছে, পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছে, সত্তরের নির্বাচন হয়েছে। সেই নির্বাচনের বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল, তখনকার আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে, তাদেরকে ক্ষমতায় বসানো হবে এবং গণতান্ত্রিক উত্তরণ হবে। কিন্তু পাকিস্তানের শাসক গোষ্ঠী আমাদের গণতন্ত্রকে কেড়ে নেওয়ার চেষ্টা করলেন, মায়ের ভাষাকে কেড়ে নেওয়ার চেষ্টা করলেন, স্বৈরাচারী কায়দায় তারা ক্ষমতায় থাকার ব্যবস্থা করলেন। বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ দুর্বার গণ আন্দোলন গড়ে তুললেন। অবশেষে একটি যুদ্ধ শুরু হলো। সেই স্বাধিকার যুদ্ধে লক্ষ প্রাণের বিনিময়ে আমাদের আজকের এই স্বাধীনতা। তারপর থেকে যুগে যুগে আমরা লড়াই করেছি, গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণের জন্য সংগ্রাম করেছি। সর্বশেষ সংগ্রাম ছিল চব্বিশের গণ অভ্যুত্থান। আপনারা নিশ্চয় জানেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার দীর্ঘ সাড়ে পনেরো বছরে এদেশের রাজনৈতিক নেতাদের নামে লক্ষ লক্ষ মামলা দিয়ে হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করে এবং বিভিন্নভাবে নির্যাতনের মাধ্যমে যখন বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছিল, তখন এই গণতন্ত্র মঞ্চের জন্ম হয়েছিল। বন্ধুরা আমার, যখন রাজনীতির মাঠ থেকে আজকে যারা বড় বড় রাজনৈতিক দলের দাবিদার, তারা যখন হারিয়ে গিয়েছিল, দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছিল না, কালে ভাদ্রে কোনো অলিতে গলিতে দু একটি মিছিল করে সেই ছবি ফেসবুকে প্রচার করা পর্যন্ত সীমাবদ্ধ ছিল, তখন গণতন্ত্র মঞ্চ ছয়টি দলের সমন্বয়ে যে জোট, আমরা মাঠে থেকে লড়াই সংগ্রাম করেছি, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদের দলের একাধিক নেতা গুলিবিদ্ধ হয়েছে, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, আমরা অনেকেই জেল খেটেছি। তারপর কোটা আন্দোলন নামে একটি ছাত্রদের আন্দোলন শুরু হলো, আমরা সেই আন্দোলনে দ্ব্যর্থহীন ভাষায় সমর্থন দিলাম এবং এক দফার আন্দোলন শুরু হলো। অবশেষে চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হলো, যা গোটা পৃথিবীর ইতিহাসে একটি রেকর্ড সৃষ্টি করলো। ইতিপূর্বে পৃথিবীর কোনো রাষ্ট্রের সরকারের এমন পতন হয় নাই।
রাষ্ট্রের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সংসদ সদস্য, ক্যাবিনেট, এমনকি সে দেশের জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গিয়েছিল। তারপরে যে সরকার ক্ষমতায় আসলেন, আমরা তাকে দ্ব্যর্থহীন ভাষায় সমর্থন দিলাম। কথা ছিল এ দেশের এক এই যে ফ্যাসিস্ট যে শাসন ব্যবস্থা, সেটি থেকে উত্তরণের একমাত্র পথ সংস্কার। এই সংস্কারের যে আন্দোলন, সেটি মূলত এই গণতন্ত্র মঞ্চের ব্যানারেই শুরু হয়েছিল। আপনারা জানেন, আমি একটু স্মরণ করে দিতে চাই, আমাদের দাবির প্রেক্ষিতে বিএনপি সাতাশ দফা একটি সংস্কার প্রস্তাব নিয়ে হাজির হয়েছিল। আমরা চোদ্দ দফার সংস্কার প্রস্তাব নিয়ে হাজির হয়েছিলাম। তারপরে যখন যুগপৎ আন্দোলন শুরু হতে যাবে, তার আগে আমরা বিএনপিকে কন্ডিশন দিয়েছিলাম, আমাদের এই চোদ্দ দফার সাথে সমন্বয় করে একটি ঐক্যবদ্ধ সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করা হবে। বন্ধুরা আমার, এই গণতন্ত্র মঞ্চের চোদ্দ দফা এবং বিএনপির সেই সাতাইশ দফাকে সমন্বয় করেই একত্রিশ দফা এই সংস্কার প্রস্তাব আমরা জাতির সামনে উপস্থাপন করলাম। এর ভিত্তিতে আমাদের লড়াই সংগ্রাম হলো। এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে আমরা সমর্থন দেওয়ার পাশাপাশি আমরা তাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বললাম, নির্বাচনের আগে সংস্কার করতে হবে। সরকার আমাদের দাবিকে মেনে নিয়ে একটি সংস্কার কমিশন করলেন। কয়েকটি সংস্কার কমিশনের সমন্বয়ে একটি জাতীয় সংস্কার ঐক্যমত্য কমিশন নামে একটি কমিশন করলেন। এই দেশের প্রক্রিয়াশীল পঁচিশটি পঁয়ত্রিশটি রাজনৈতিক দলকে তারা ডাকলেন। আমরা সেই ডাকে সাড়া দিয়ে দীর্ঘ দুই মাস রাত দিন পরিশ্রম করে আমরা তাদের প্রস্তাবনার সাথে মত দ্বিমত আলোচনা বিশ্লেষণ করে অবশেষে একটি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে চুরাশিটি সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। আমরা এই সংস্কার প্রস্তাবকে বাস্তবায়ন করার জন্য দাবি জানিয়েছি। কিভাবে বাস্তবায়ন করা যায় তার লক্ষ্যে এই জাতীয় ঐক্যমত কমিশন আমাদের কাছে প্রস্তাবনা চেয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলেছি, আমরা আর ফ্যাসিবাদের দিকে ফিরে যেতে চাই না। আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন আমরা হান্ড্রেড পারসেন্ট তাদেরকে বিশ্বাস করতে চাই না, কারণ চুয়ান্ন বছরে এই বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছে, ক্ষমতায় আসে আর আগে যে ওয়াদাগুলো করেছে, ক্ষমতায় আসার পরে সেগুলো তারা বাস্তবায়ন করে নাই। তাই আমরা বলেছি, নির্বাহী আদেশে যেগুলো বাস্তবায়ন করা যায় দ্রুত তার ভিত্তিতে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। যেগুলোকে অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা যায় সেগুলোকে অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আর যেগুলোকে অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব নয়, নির্বাহী আদেশেও বাস্তবায়ন করা সম্ভব নয়, সেগুলোকে এমন একটি নির্দেশনা থাকতে হবে যে নির্দেশনার ভিত্তিতে আগামী সংসদে যারাই ক্ষমতায় আসুক তারা অধিবেশনের মাধ্যমে, সেই সংসদ অধিবেশনের মাধ্যমে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, সংস্কার এবং বাংলাদেশের গণতন্ত্র দুটি এখন অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে আছে। বর্তমান প্রেক্ষাপটে এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনীতি নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করেছেন, আমরা তাকে সাধুবাদ জানিয়েছি। পাশাপাশি এটিও বলতে চাই যে সংস্কার আমরা দীর্ঘ দুই মাস যাবৎ পঁয়ত্রিশটি দল রাত সকাল থেকে রাত অবধি আলোচনা পর্যালোচনা করে নির্ধারণ করেছি, সেগুলোর অবশ্যই বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে। তা না হলে বাংলাদেশের গণতান্ত্রিক যে উত্তরণ সেটি সম্ভব নয়। তাই আমি বলতে চাই, নির্বাচন অবশ্যই হতে হবে। আমরা নির্বাচনের বিরোধী নয়, আমরা নির্বাচনের পক্ষের দল। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য কাজ করে গিয়েছেন। আমরা তার আদর্শকে লালন করে বাংলাদেশে রাজনীতি করছি, ভাসানী জনশক্তি পার্টি। আমি বলতে চাই, যে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে সেই ডেটের মধ্যেই নির্বাচন করতে হবে। নির্বাচন ছাড়া গণতান্ত্রিক উত্তরণ সম্ভব নয়। পাশাপাশি এটিও বলতে চাই যে সংস্কার প্রস্তাবগুলো, এই চুরাশিটি যে সংস্কার প্রস্তাব, সেগুলোকে বাস্তবায়নের সঠিক রূপরেখা থাকতে হবে এবং যেগুলো নির্বাচনের আগে বাস্তবায়ন করা সম্ভব সেগুলোকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এই সরকারের প্রতি সেই আশা আহ আকাঙ্ক্ষা রেখেই, আহ্বান রেখেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।